আজকে আমি অনেক বেশি খুশি, কারণ আমি বৃষ্টি আপুর সাথে দেখা করেছি। এর আগে শুধু ফোনেই কথা হয়েছে, এস এম এসেই কথা হয়েছে, কখনো দেখা হয়নি। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। বৃষ্টি আপুর বার্থডে ছিল সাতাশে ডিসেম্বর। আমরা বিকেলবেলা রেডি হয়ে বের হয়ে পড়েছি আপুর সাথে দেখা করার জন্য। আপুদের অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল তিনটার সময়, কিন্তু একটু ব্যস্ততার কারণে শুরু হয়েছিল পাঁচটায়। গিয়ে দেখি সবাই প্রায় চলে এসেছে, কিন্তু বৃষ্টি আপু এখনো আসেনি। আজকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল রাজশাহী জেনজেড রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি প্রথমেই গিয়ে বসে পড়ি, আর এইদিকে শিফাত ভাইয়া চলে এসেছে। শিফাত ভাইয়া আমার সাথে অনেক বেশি গল্প করছিল, আমি কেমন আছি, কখন এসেছি, সবকিছুই জিজ্ঞাসা করছিল। শিফাত ভাইয়ার সাথে আমার শুধু ফোনেই কথা হয়েছে, কখনো বাস্তবে কথা হয়নি, কিন্তু কালকে কথা বলে মনে হয়নি তার সাথে আমার প্রথম দেখা ছিল এটা। ভাইয়া আমাকে ভিডিও সম্পর্কে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছিল, গাইডলাইন সম্পর্কে, কোনটা কিভাবে করতে হবে সব কিছু। তবে সত্যি কথা বলতে শিফাত ভাইয়ার সাথে আমি যখন ফোনে কথা বলতাম মনে হতো ভাইয়া মনে হয় বাস্তবে আসলে কখনোই কথা বলবে না, কিন্তু ভাইয়া ছিল অনেক বেশি। মিষ্টি আপু আর কিছুক্ষণ পরেই চলে আসবে। আর এখানে সজল ভাইয়া সবার সাথে অনেক বেশি মজা করছিল। আসলে সজল ভাইয়া অনেক বেশি মজার মানুষ। যতক্ষণ অনুষ্ঠানে ছিলাম ততক্ষণ সজল ভাইয়া শুধু আমাদের হাসাচ্ছিল আর অনেক সুন্দর সুন্দর গল্প শোনাচ্ছিল। আমি আর আরিশা আপু সামনে বসে থেকে ভাইয়ার কথাগুলো ভালো মতো শুনছিলাম, আর এখানে তো ভাইয়া শুধু হাসাচ্ছিল। আর আজকের এই অনুষ্ঠানে ছিল আলিফ জান্নাত আপু। আলিফ জান্নাত আপুর সাথে আমি এখানে কথা বলছিলাম। তারপরেই তো আবারও চলে আসলাম অনুষ্ঠান দেখতে। এখানে আমি দাঁড়িয়ে থেকে অনুষ্ঠান দেখছিলাম। এখানে আমি এসে আজকে অনেক বেশি খুশি, কারণ যেসব আপুদের সাথে আমি শুধু ফোনে কথা বলতাম, এখানে এসে সবার সাথে দেখা হয়ে গেছে। আর এইদিকে তো আমি আরিশা আপুর সাথে অনেক বেশি গল্প করছিলাম। আর এখানে চলে এসেছে শামীম ভাইয়া, আমাকে ডেকে নিয়ে প্রশ্ন ধরতে শুরু করেছে। ভাইয়া আমাকে প্রশ্ন করেছিল তুলার লোহার ওজন সম্পর্কে, আমি এখানে বলতে পারছিলাম না, তাই হাসাহাসি করছিলাম। এখানে রানাকে ডেকে নিয়েছে গল্প করার জন্য। আমাদের পূর্ণতার গল্প শুনতে চাই ভাইয়া। ভাইয়া আমাদের এখানে পূর্ণতার গল্প শুনতে এসে আমাদের অনেক বেশি হাসাচ্ছিল। তারপরে আমরা চলে এসেছি স্টেজে। আমি উপমাকে উপরে তুলে নিচ্ছিলাম, উপমা অনেক বেশি লজ্জা পাচ্ছিল এখানে। আর এইদিকে বসে পড়েছি আমি বৃষ্টি আপুর জন্য অপেক্ষা করতে করতে, কখন আসবে বৃষ্টি আপু। এইদিকে শিফাত ভাইয়া এসে বলে গেল বৃষ্টি আপু মাত্রই নাকি রিক্সাতে উঠেছে। বলতে বলতে এখানে বৃষ্টি আপু চলে এসেছে, আর আমি এখানে বৃষ্টি আপুর সাথে কথা বলছিলাম। এখানে কথা শেষ করে আপুকে কেক কাটার জন্য উপরে ডাকা হয়। আমি এখানে আপুর জন্য একটা ছোট্ট গিফট নিয়ে গিয়েছিলাম, সেটা দিয়ে আপুর সাথে অনেক বেশি গল্প করছিলাম।
আচ্ছা, তোমাদের কাছে আমার আজকে একটা প্রশ্ন থাকলো, বলো তো আপুকে কেমন লাগছিল আর আমাকে কেমন লাগছিল? নিশ্চয়ই আমাকে কমেন্টস করে জানাবে। আপু দেখতেও যতটা সুন্দর, তার কথাগুলোও ছিল অনেক বেশি সুন্দর। এইদিকে আমি আর আপু কেক কাটছিলাম একসাথে। কেক কাটা শেষ হলে আমি আপুকে একটা মজার কথা বলেছি, আপু সেটা শুনে অনেক বেশি হাসছিল। আর এইদিকে আপু আমাকে কেক খাইয়ে দিচ্ছিল, আর আমিও আপুকে কেক খাইয়ে দিচ্ছিলাম। আর আজকে বৃষ্টি আপুর বার্থডের জন্য যে থিমটা করা হয়েছিল এটা ছিল অনেক বেশি সুন্দর। আমরা আগে থেকেই জানতাম এই থিমটা করা হবে, সিফাত ভাইয়া আমাদের ছবি পাঠিয়েছিল। যাই হোক, ছবির মতো যেভাবেই দেখেছিলাম ঠিক সেভাবেই করা হয়েছিল। আজকের ভিডিও কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্টস করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।